এই কেরমটা লাগে বেগনেটা খালে পোলাটারে কইছে কি গরু কয়টারে কয়টা খাওন দিয়া এরপরে তুই যাবি খাজুর গাছ দিয়া রস খাওয়ার নামাই আনবি। এ মাইন্ডেটা দেখো ঘাসই দিল না খাইতে, কমে জানি লামছে দুয়ারটা খাইছে বেড়াসা খান লইয়া। আজ বা আয় বাড়ি তুই, আমি বুড়া মানুষ, আমার রস লামান লাগবে, গরুরে ঘাস দেওয়া লাগবে, আমার ফলা আইস।
প্লেনে চড়াছি, ট্রেনে চড়াছি।
নে বাবা খা, তোরে খাওয়াইলে মোর লাভ আছে। কত সুন্দর মোর সোনার আবাল গরু, দৈনিক 5 লিটার দুধ দেয়, আর মোর একটা দামড়া আছে এইটাই বইয়ে বইয়া খায়। তাই আবাল গরু দুধ খাও তো লজ্জা শরম হরে না? কইছি এই গুতে টুতে দিস না বেড়া, এমনি ভয় পাই। ওই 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 পোলাটার জ্বালায় আমি দেখতেই না, তুই আবার ভয় দেখাও। খাওন দে নাই বুঝি ঠিক মতো ধরলে রাগাও লাগবে নাকি? ঠিক আছে, কোনো ঘান বন্ধ নি তুমি। আজ তুই বাড়ি আয়, তোরে রসের ঝিট দিয়ে এককালে গুতেই গুতেই মুই খাওয়াই তুমি।
পুলিশকে ফোন দেবো।
মাইন্ডারের বউ।
বাড়ির পাশের কদম গাছে বসে কত টিয়া, আমার মনে কষ্ট দিয়া করে কর বিয়া বন্ধু রে।
এ বেটে, এ তোরা এনে হরো কি?
বিড়ি খাই বলো না,
তোরা বিড়ি খাবি খা, কিন্তু তুই মোর আব্বুর কাছে রস নামাইছো কা? দেখো মুই বড় বড় বউ কাছে রস খাইতে আছে।
বেটা এ তোর বাপের কি নাম লেখা খিলাই আয়, মোরা তো ঠুলেটা বাগান তে টুয়াই লইয়ে, আর এটা তো মধু মধু রস না রে বেটা।
বাবদর পোড়া ডাক্তার আমি কিন্তু মোর এখনো দেহ নাই, মোর আব্বারে কি বলার লাগবে?
এ ওই বুড়া পাটার তুই ডাকিয়ে কি করবি? ওটারও মার খাবি
মারো না তুই এখন ওরে।
তোরে। ওই বুড়ো পাটাটা আনার আগে তোর মাইরা মেরে এমন বাটন বাটন খাইছি।
গায়ে দিবি না, গায়ে দিবি না, ওরে গায়ে দিবি না আব্বা, ওরে আব্বু না, ওরে মারিস না তোরা, তোকে পাও ধরছি মারিস না রে ভাই, রস খা খা। ওরে মোরে আর গুটাস না, এই রস মুই আল্লাহ খাই না, মোর আব্বাইও খায়।
এ বেটা এ কোথায় যাও?
বাপের বউ
আয় আয় খাইয়ে যা, আয় আয় আয়।
তোর বাপরে পাঠাই দি চিনি খাইতে।
এমন কেন কেন মু।
কি এমন হয়েছে, একটু রস খাইছি, হ্যাঁ এতে দোষ হয়ে গেছে। আর বাকিতে যে সারাদিন তোমাকে হোকা মারিয়ে যায়, এতে তোমাকে দোষ হয় না। আজকে ফিরবি আবার রস পাচ্ছে।
ও কথা ঠিক, রস তো গাছের রস, ও তো বগই হন, রস কি তোর বাপের নাকি? আয় আজ কেন গো রস নিতে তার দেমুয়ানে।
ওরে শালার পোলা, পোলার গোষ্ঠী ভূতি, মোর আব্বার কাছে আব্বু, আব্বু তুমি কই? আব্বু, আব্বু বলছো দেখি। আব্বু, আব্বু, ও আব্বু, আব্বু, আব্বু জন্মের গুতান গুতাইছে রে আব্বু। আব্বু
কি কি গুতাইছে গুতাইছে কি কও? কারে গুতাইছে? কেডা গুতাইছে?
আব্বু মোরে গুতাইছে আব্বু, গাছের রস একখানো নাই আব্বু।
আলহামদুলিল্লাহ মুই যে কামড়া না পারি এইটা হচ্ছে। তা তোরে গুতাইছে ভাড়াইলে না গা বাউ করবো।
আব্বু এই টিউবটা পাইছি গাছের গোড়া হেয়ে লইয়া আইছি।
হ্যাঁ তো মোর ঠিক আছে, নাম দালা নাকি? না নাম লাগা নাই যে তুই মরে না।
আব্বু ভালো কথা বাদ দেন, ওই গাছের একখান রসও নাই আব্বু।
কি আছে? এ রস গেছে কমনে?
ওই রস চুরি হয়েছে লইয়ে গেছেন আব্বু।
ও কি আসুরাল্লাহ।
আপনি এত সময় কি ভাবছেন?
হ্যাঁ ও কি নাইলে আব্বু, আমি তো স্টক খাবো। ওরে বেটা, ওই রস দিয়ে মুই ব্যান্ডে ডালে পান্তা ভাত খাবো। ততরি মোর ঘরে দৌড় দে, মোর দন্ডা লই আয়। অগ কুনার মু
এখন কি আব্বু? আব্বু আপনি কি হেডা ঘরে খুলকে থুইয়ে দেন?
আব্বু মোর দ দ দ দ দ দ।
আব্বু ওই দনুক দনুক দনুক
হয় হয় ওই হেই হেই লই আয় তুই, তা তুই দৌড় দে।
দনুক দনুক দনুক।
হয় দনুক দনুক তাড়াতাড়ি লই আয়।
আব্বু আপনি রেডি হন, মুই আইতে আছি।
আমি তো কি হই যাব, আমি এখন পাগল হয়ে যাচ্ছি রে। ওরে আপু লইয়া কোন কোন গেলাম।
আব্বু আব্বু এই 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 জোরে গোলটি মারবো।
হয় হয় দে দে। হয় হয়
আব্বু ইয়ে হানে না, ইয়ে হানে না।
ওই এনকে দৌড় দে, এনকে দৌড় দে।
আব্বু আব্বু ঢিলাটা লইয়ে দেন।
ওরে ঢিলেটা তো আলার বালা দৌড় দে।